উনি যেগুলো বলেছেন সঠিক কথাই বলেছেন, হতে পারে বোর্ডের কনফিডেন্সিয়াল কথা, কিন্তু যেভাবে সাংবাদিকরা প্রশ্ন করেছেন এই সকল উত্তর ছাড়া সাংবাদিকরা ওনাকে ছাড়তেনই না। এখন যখন প্রশ্নের জবাবগুলো সাংবাদিকদের গায়ে লেগেছে, ওই একটা অ্যাজিউম শব্দ উনি যেভাবে তিনি বলেছেন, আপনি এই অর্থটা জানেন কিনা, এটা যে ইউজ করলেন অ্যাজিউম, অ্যাজিউমি এভাবে বলেছেন, এখন তেতো কথা গায়ে লেগেছে, সত্য কথা গায়ে লেগেছে। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। গতকাল থেকে বিসিবির ফিনান্স ডিরেক্টর নাজমুল ইসলামের যে কিছু বক্তব্য, সেই বক্তব্যগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক তোলপাড় চলছে। আসলে উনি কোন বক্তব্যগুলো দিয়েছেন এবং মোহাম্মদ মিথুন তিনি যে ক্রিকেট বর্জনের দাবি জানিয়েছেন তার পদত্যাগের আগ পর্যন্ত, এই সকল বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা যাক। আসলে নাজমুল ইসলাম যেই কথাগুলো বলেছেন সেইগুলো কোন প্রশ্নের উত্তরে কোন কথাগুলো বলেছেন, কিংবা তিনি কোন কতটুকু কথা বলেছেন, তার কতটুকু কথা কোট করে মব ক্রিয়েট হচ্ছে, এই বিষয়গুলো নিয়েই একটু আলোচনা করব আমরা এই ভিডিওতে। ইতিমধ্যে ওনাকে নিয়ে অনেক তোলপাড়, কেননা উনি নাকি বলেছেন আমরা যে টাকা প্লেয়ারদের দেই সেই টাকাগুলো আমরা কি ফেরত চাই কিনা। এখানে প্রশ্ন হচ্ছে, ওনাকে যে প্রশ্নটা করা হয়েছিল বাংলাদেশের ক্রিকেটাররা যারা বিশ্বকাপ খেলতে যেতে পারবে না তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে কিনা, উনি উত্তরে বলেছে ক্ষতিপূরণ এখানে তো কোনো প্রশ্নই আসে না, যদি বাংলাদেশ বিশ্বকাপে না যায় আদৌ ক্ষতিটা কার হবে, প্লেয়ারদের হবে, এটা নিশ্চয়ই হবে, কেননা প্লেয়াররা যেই ওখানে ইনসেন্টিভগুলো পাবে সেই বিষয়গুলাই উনি বলেছেন। আদৌ প্লেয়াররা তো বোর্ডের যে চুক্তি অনুযায়ী ক্রিকেটার সেটা তো আমরা সবাই জানি, কিংবা উনি যে কথাটা বলেছে বিসিবির এখানে কোনো লস নেই, উনি কিন্তু এর পরে বলেছে এই বিশ্বকাপের জন্য কথা বিবেচনা করে, কিংবা 27 সাল পর্যন্ত আইসিসির যেই চুক্তি সেখানে ওই 27 সাল পর্যন্ত, এর পরে হতে পারে, উনি কিন্তু সেই শঙ্কাও প্রকাশ করেছেন। অথচ ওনার সেই শঙ্কা প্রকাশের বিষয়টাকে কেউ তোয়াক্কাই করছেন না, ওনার শুধু এই কথাটাকেই কোট করা হচ্ছে যে প্লেয়ারদের কেন আমরা ক্ষতিপূরণ দিব। অনেকে আবার বলছেন উনি ক্রিকেটার এবং বোর্ডকে আলাদা করে ফেলছেন। উনি তো এভাবে উদাহরণ দিয়েছিলেন যে আমার দুইটা হাত এবং শরীর, হাত ছাড়া যেমন শরীর অচল, শরীর ছাড়া হাতের কি মূল্য রয়েছে। তা উনি এখানে তো প্লেয়ার এবং বোর্ডের যে কানেকটিভিটি শরীর দিয়ে বুঝিয়েছেন, তাহলে ওনাকে এভাবে কিভাবে মব ক্রিয়েট করা যায় যে উনি প্লেয়ার এবং বোর্ডকে আলাদা করে ফেলছেন? এবং এই বিশ্বকাপে যে বাংলাদেশ যাচ্ছে না সেটা তো উনি বলেননি, সাংবাদিকরাই ওনাকে প্রশ্নের উপরে প্রশ্ন ছুটছেন যে বাংলাদেশ যে এই বিশ্বকাপে যাচ্ছে না। উনি লাস্ট পর্যন্ত এভাবে বলেছেন, কে বললো আমরা যাব না, আমরা তো বিশ্বকাপ খেলার জন্য মুখেই আছি, ক্রিকেট খেলার যে পরিবেশ সেই পরিবেশটা আমাদেরকে দেওয়া হোক, আমরা তো টি-20 বিশ্বকাপ খেলতেই যাব।
এখন কথা হচ্ছে বিশ্বকাপ, যেটা অনেক দেশের স্বপ্ন, বাংলাদেশ অনেক বছর যাবৎ সেই স্বপ্ন পূরণ করে আসছে। আইসিসির সদস্য পদ অর্জন করে বাংলাদেশ বিশ্বকাপগুলো খেলে আসছে। এই যেমন বাংলাদেশ ফুটবল টিমটা, আমরা তো এশিয়ান কাপ খেলার জন্যই স্বপ্ন দেখছি। বাংলাদেশ হামজা চৌধুরীর দল কবে আসলে এশিয়ান কাপ কোয়ালিফাই হবে এবং এশিয়ান কাপটা খেলবে, বিশ্বকাপ অনেক দূর কি বাত। তাহলে বাংলাদেশ ক্রিকেট দল যখন বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ খেলছে, টি-20 বিশ্বকাপ খেলছে, টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলছে কিংবা ওডিআই বিশ্বকাপ খেলছে, এশিয়া কাপ খেলছে, এগুলো তো সবই গর্বের, আমাদের অর্জন। উনি তো এভাবে কিছু মিন করেনি যেভাবে আমরা আসলে মব ক্রিয়েট করছি অনলাইনে। উনি একজন ফিন্যান্স ডিরেক্টর হিসেবে ওনার যে দায়িত্ব, উনি ওই অ্যাঙ্গেলেই, ওনার যে এক্সপার্টিস, ওই অ্যাঙ্গেলেই তিনি কথাগুলো বলেছেন। এখন সেখানে উনি যখন এজিউম একটা শব্দ সাংবাদিকরা তুলেছিলেন, উনি আসলে সাংবাদিকদের ডিরেক্ট বলে দিয়েছেন এটার অর্থ আপনি জানেন কি না। আমার মনে হয় সাংবাদিক যারা রয়েছেন ওখানে মব ক্রিয়েট করছেন, এই শব্দটার খোঁচা সাংবাদিকদের শরীরে গেছে, এজন্যই আসলে ওনারা মব ক্রিয়েট করছেন নাজমুল ইসলামকে নিয়ে। এবং অন্যান্য দেশ যখন বাংলাদেশে বিশ্বকাপের পরে সিরিজগুলো খেলতে আসবে, সেখানে যে ইফেক্ট পড়তে পারে, ব্যাড ইফেক্ট, বাংলাদেশ যদি এই টি-20 বিশ্বকাপটা না খেলে, সেটাও কিন্তু উনি উল্লেখ করেছেন। উনি যে শুধু এভাবে বলেছেন ওভাবে বলেছেন, আমরা যেভাবে বলছি উনি তো সেভাবে বলেননি। ওনার 11 মিনিটের যে সাক্ষাৎকার পুরো ভিডিওটা আমি দেখেছি, উনি আসলে কোনো ব্যাড মিন করে, মানে ব্যাড মিনিং নিয়ে কোনো কথাই বলেনি বাংলাদেশকে নিয়ে কিংবা ক্রিকেটারদেরকে নিয়ে। উনি এভাবেও বলেছে যেই ছেলেটা খেলতে যেতে পারছে না, একাদশে জায়গা পায়নি, স্কোয়াডে জায়গা পায়নি, ক্ষতি তো তারও হচ্ছে, সেও তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং তার ক্ষতিটাকে আপনি কিভাবে পোষাবেন? সলিড কথা, ঠিকই তো। যেখানে যেই প্লেয়াররা সুযোগ পেয়েছেন স্কোয়াডে, কিংবা স্কোয়াড যে প্লেয়ারদের সাথে তো কাউকে জিজ্ঞেস করে করা হয় না, এটা তো স্বাভাবিক বিষয়। যারা নির্বাচক রয়েছেন তারাই তো পারফরমেন্স বেসড বিবেচনা করেন যে কোন প্লেয়ারগুলো বিশ্বকাপে যাবে। তাহলে যেই প্লেয়ারগুলো কাছাকাছি পারফরমেন্স ছিল কিংবা তুলনামূলকভাবে যারা চয়েস, ফেস ভ্যালু দিয়ে চয়েস হয়েছেন এই বিশ্বকাপের স্কোয়াডে, তারাও তো, এবং যেইখানে ওই প্লেয়ারের জায়গায় অন্য একটা প্লেয়ার সিলেক্ট হওয়ার কথা ছিল, হয়তো হতে পারেনি, সেও তো ক্ষতিগ্রস্ত আলটিমেটলি। তাহলে সেই ক্ষতিটাকে কিভাবে পোষাবেন? উনি যেই টাকার অঙ্ক কিংবা যেই ক্ষতি, ফিনান্সিয়াল ডিরেক্টর হিসেবে ওনার যেই এক্সপেকটেশন, ওনার যেই অভিব্যক্তি, সেটাই উনি প্রকাশ করেছেন। এবং অনেক সাংবাদিকদের উনি ডিরেক্ট বলেছেন যে আপনারাই তো তুলছেন আমরা 27 মিলিয়ন পাই, তার মানে 27 মিলিয়ন তো বছরে আমরা পাই না, আমরা পাই 20.4 মিলিয়ন। উনি স্পষ্ট কাগজ কলমের যেই হিসেব উনি তো সেটাই দিয়েছেন।
তার মানে সাংবাদিকরা যে এলোমেলো কথা বলেন, মব ক্রিয়েট করেন, সেটার জবাব তিনি দিয়েছেন। এবং 4 মিলিয়ন এক্সট্রা যে 4 মিলিয়ন আইসিসির পক্ষ থেকে রিজার্ভ থাকে, সেটা লাভ ক্ষতির হিসেব করে ব্যালেন্স করা হয়, এ পর্যন্ত তিনি বলেছেন। এবং অনেকে আরেকটা প্রশ্ন করেছেন, প্লেয়ারদের যেই পারফরমেন্স বেস স্যালারি দেওয়া কিংবা সম্মানীটা দেওয়া, সেই বিষয়ে আসলে ওনার কি অভিব্যক্তি, উনি কি সাজেস্ট করেন? উনি বলছে সেটা হতে পারে কিংবা এটা বোর্ডের সিদ্ধান্ত। উনি তো কোথাও বলেনি যেটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, উনি বোর্ডের সিদ্ধান্ত সেই হিসেবেই বলেছে। এবং মুস্তাফিজ আইপিএলে যাচ্ছে না, বিসিসিআই তাকে যে বাদ দেওয়ার নোটিশ দিয়েছে কেকেআরকে, এবং কেকেআর তাকে বাদ দিয়েছে। কেন দিয়েছে, কোন কারণ জানতে চেয়ে, কোনো কারণ জানতে চেয়ে বিসিসিআইকে প্রশ্ন করা হয়েছে কিনা ওনাকে এ পর্যন্ত জিজ্ঞেস করা হয়েছে। উনি তো সঠিক জবাবটাই দিয়েছেন। যেখানে আইপিএল একটা ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ, সেখানে বিসিসিআইকে ওনারা কিভাবে জিজ্ঞেস করতে পারেন এই বিষয়ে যে মুস্তাফিজকে কেন নেওয়া হলো না, কারণ জিজ্ঞেস করে কিভাবে তারা বিসিসিআইকে প্রশ্ন করতে পারে? উনি তো সঠিক কথাই বলেছেন। কেননা আইপিএল ফ্রাঞ্চাইজি ক্রিকেট, সেখানে বিসিসিআই যখন মনে করেছে মুস্তাফিজের ওই আইপিএল খেলা কিংবা ইন্ডিয়াতে গিয়ে খেলা অনিরাপদ, তখনই তো তারা আইপিএল কর্তৃপক্ষকে সেই নোটিশ দিয়েছেন এবং আইপিএল কর্তৃপক্ষ সেখানে বাধ্য হয়েছেন মুস্তাফিজকে রিলিজ করে দেওয়ার জন্য। কিন্তু যখন বিশ্বকাপে খেলতে যাওয়ার কথা এসেছে তখন তো ওনারা অনড়, আমরা ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ খেলবো না, এই সিদ্ধান্তে আমরা অনড়, এভাবেও তিনি বলেছেন। এবং সেই সিকিউরিটির ব্যাপারে বোর্ড যে সরাসরি সিদ্ধান্ত নেয়, অন্যান্য সকল বিষয়ে বোর্ড নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেয়, সরকারের কোনো হস্তক্ষেপ নেই। একমাত্র শুধুমাত্র যেই সিকিউরিটি ইস্যু, সেই ইস্যু ছাড়া আর সব সিদ্ধান্ত ক্রিকেট বোর্ড নেয়, এ পর্যন্ত তিনি স্পষ্ট করে বলেছেন। এখন কথা হচ্ছে ওনার সেই ছোটোখাটো ক্লিপ দেখে নাকি ওনার সব কথা শুনেই মোহাম্মদ মিথুন কোয়াব সভাপতি তিনি ক্রিকেট ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, ডাক তুলেছেন বিপিএলের মাঠে পর্যন্ত নামবেন না। মোহাম্মদ মিথুন আসলে বাকি ক্রিকেটারদের বিপদে ফেলে দিচ্ছেন। কেন বলছি সেই কথা? কেননা বাংলাদেশে শুধুমাত্র কোয়াবের যে কয়েকজন সদস্য রয়েছে তারা তো শুধুমাত্র তারাই যে ক্রিকেট খেলেন সেই বিষয়টা তো না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক সীমাবদ্ধতা রয়েছে এবং তাদের যে ইনভেস্ট করা দরকার যথাযথ জায়গায় তারা ইনভেস্ট করতে পারছে না, করছে না, সেটাও মানলাম। কিন্তু ক্রিকেটারদের উনি যেখানে মোহাম্মদ মিথুন যেখানে কয়েকজন সদস্যকে নিয়ে এই ঘোষণা দেন, বাকি ক্রিকেটাররা তো নিশ্চয়ই বিপদে পড়বেন। বাংলাদেশের দর্শকরা যারা ক্রিকেট ফলো করেন, ক্রিকেট দেখেন, বিশ্বকাপে যদি বাংলাদেশ ক্রিকেটটা না খেলতে পারে কজনই বা বিশ্বকাপের ম্যাচগুলো দেখবেন? বাংলাদেশ কোনো একটা টুর্নামেন্ট থেকে যখন ছিটকে যায় তখন পুরো খেলা, পুরো টুর্নামেন্ট ফলো করা তো অনেকেই ছেড়ে দেন, দূর খেলাই দেখব না। একজন এভাবেই বলেছিলেন দেব চৌধুরী ভাই।
ঠিক সেটাই ঘটে বাংলাদেশ ক্রিকেট ভক্তদের সাথে। কিন্তু বাংলাদেশ টিম আদৌ কোন অর্জন এনে দিয়েছে? অনেক অর্জন এনেছে, কিন্তু আমাদের যেই এত বছর ক্রিকেট খেলার পরে যেই অর্জনটা দরকার আমাদের সাথে কতটুকু আছে, কতটুকু রয়েছে? একটা এশিয়া কাপ অ্যাটলিস্ট জয় করার কথা ছিল এত বছরে, কিন্তু bangladesh cricket team সেটি পারেনি। আমরা ভারতের মাটিতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলবো না, কিন্তু উদাহরণ যখন টানতে যাই সেই ভারতের ক্রিকেটারদের উদাহরণই টানতে হয়। তাদের ফিটনেস লেভেল কিংবা তাদের যেই <clears throat> lifestyle maintain, বাংলাদেশের ক্রিকেটাররা কজন সেভাবে নিজেদেরকে মেনটেন করেন? বিশ্বকাপ কিংবা টি-20 বিশ্বকাপ অথবা এশিয়া কাপ চলাকালীন ক্রিকেটারদের দেখা যায় ফাস্ট ফুড খেতে, সেই বিষয়টাকেই বা আপনি কিভাবে বলবেন? সুতরাং কথা বলার অনেক জায়গা রয়েছে। উনি এ পর্যন্ত নাজমুল ইসলাম এভাবে বলেছেন, দুই সাইডের কথাই আপনাকে চিন্তা করতে হবে। সেটাই ওনার কথাকে নিয়ে কোট করে ওনার কথাগুলো নিয়ে মব ক্রিয়েট করা বন্ধ করুন, কেননা ওনার দায়িত্বটাকে ওনাকে পালন করতে দিন। সাংবাদিকরা ওনাকে যেভাবে এলোমেলো প্রশ্ন করেছেন তার প্রতিটি কথাকে কোট করে উনি একজন এবং পক্ষান্তরে তাকে মিনিমাম 10-12 জনে প্রশ্ন করেছেন। ওনার একটা শব্দকে কোট করেও প্রশ্ন, পাল্টা প্রশ্ন ছোড়া হয়েছে। উনি উত্তরে যে সঠিক উত্তর সেটাই দিয়েছেন। তাহলে কিভাবে ওনার সেই ছোট ছোট ক্লিপ নিয়ে অনলাইনে আমরা মব ক্রিয়েট করতে পারি? উনি যেগুলো বলেছেন সঠিক কথাই বলেছেন, হতে পারে বোর্ডের কনফিডেন্সিয়াল কথা, কিন্তু যেভাবে সাংবাদিকরা প্রশ্ন করেছেন এই সকল উত্তর ছাড়া সাংবাদিকরা ওনাকে ছাড়তেনই না। এখন যখন প্রশ্নের জবাবগুলো সাংবাদিকদের গায়ে লেগেছে, ওই একটা অ্যাজিউম শব্দ উনি যেভাবে তিনি বলেছেন, আপনি এই অর্থটা জানেন কিনা? এটা যে ইউজ করলেন অ্যাজিউম, অ্যাজিউমি এভাবে বলেছেন। এখন তেতো কথা গায়ে লেগেছে, সত্য কথা গায়ে লেগেছে। ওনার 11 থেকে 12 মিনিটের যে সাক্ষাৎকার সেটা পুরোটা শোনার পরে আমার মনে হয়নি উনি প্লেয়ারদের ব্যাড ইঙ্গিত করে কোনো কথা বলেছেন। অ্যাজ এ ফিনান্সিয়াল ডিরেক্টর উনি যেভাবে উত্তর দেওয়া দরকার উনি সেভাবেই, উনি একজন কমার্শিয়াল মানুষ, কমার্শিয়ালভাবেই কমার্শিয়ালি উত্তরগুলো দিয়েছেন। ওনার কাছে এর চেয়ে ভালোভাবে বলার উপায় নেই। উনি কোথাও প্লেয়ার কিংবা বোর্ডদের আলাদা করেনি। সাংবাদিকরা যেরকমের উল্টোপাল্টা প্রশ্ন করেছে উনি সেই প্রশ্নগুলোর জবাব দিয়েছেন। হয়তোবা অনেকে আমাকে বলতে পারেন আমিও ক্রিকেটারদের ছোট করে বলছি, না, সেভাবে আমি বলছি না। ক্রিকেটাররা অবশ্যই বাংলাদেশে সম্মান নিয়ে এসেছেন। সাকিব আল হাসান, এক সাকিব আল হাসান পুরো বাংলাদেশের ক্রিকেটকে অনন্য লেভেলে নিয়ে গিয়েছেন। কিংবা তামিম, মুশফিক, সাকিবরা, মাহমুদুল্লাহরা, মুস্তাফিজরা, যারা এখন ফ্রাঞ্চাইজিগুলো খেলছেন বিদেশের মাটিতে, সবাই বাংলাদেশের পতাকা এটাই বহন করেন। আলটিমেটলি ক্রিকেটার এবং বোর্ড দুটোই ওতপ্রোতভাবে জড়িত, সেটা নাজমুল ইসলাম নিজেও বলেছেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।